খান হোটেল।
জি ভাই,
তো আজকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার শরীর ভালো, মন ভালো?
জি আলহামদুলিল্লাহ। জি কাজ শুরু করছি পর্যন্ত 2-3 দিন জ্বর ছিল, জ্বরের গোড়া উঠছে।
আচ্ছা ভাইয়া,
এই পরিশ্রম তো কখনো করি নাই, পরিশ্রম করার পরে তো জ্বর উঠছিল, এখন আল্লাহর রহমত ভালো।
ভাই একটা কথা জিজ্ঞেস করি, এর আগে আপনি কি করছেন?
ভ্যান গাড়ি চালাইছি ফার্নিচারের দোকানে, ওই যে রাস্তার ওপার,
মানে ফার্নিচার গুলো বিক্রি হতো, ওগুলো আপনি ভ্যানে করে আচ্ছা, তারপরে আপনার যে মহৎ উদ্যোগটা, যে গরিব মানুষের পাশে থাকা, সবাইকে খাওয়ানো, এটা কোথা থেকে আপনি মানে অনুপ্রেরণা কোথা থেকে আসছে?
ওগুলি বাসায় বাসায় নিয়ে পৌঁছে দিতাম। এটা উদ্যোগ নিছি, মিজানও ওই গরিব মানুষের জন্য হোটেল দিছে। হোটেল দেওয়ার পরে একটা লোক এসে ভিডিও করলো, ওনার সিস্টেমটা দেখে ভিডিও করার পরে আস্তে আস্তে উনি ভাইরাল হলো। ভাইরাল হওয়ার পরে এখানে 1 থেকে 1,500 লোক আসে প্রতিদিন লাঞ্চের খাবারের জন্য মিজানের কাছে।
মিজান ভাই,
ওই 1 থেকে 1,500 লোকের পাক উনি একা করতে পারে না। অনেক লোকই খাইয়া না খাইয়া চলে যায় গাইলমন্দ কইরা। এটাকে নিয়ে উদ্যোগ করে এই দোকানটা করছি আমি, আর কোনো ইয়ে না।
তার মানে মিজান ভাইয়ের সাথে পরামর্শ করে আপনি এই দোকানটা
পরামর্শ করছি এই কারণেই যে তুমি তো একলা সাপ্লাই দিতে পারছো না, অনেক লোক এখানে খানা না খেয়ে চলে যায়, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালারা খানা পাইতেছে আর এরা তো আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এনে আছে একটা দেখ, এনে আছে তো, উনি এক প্যাকেট ভাঙ্গে থুইছে।
তা মামা, আপনি কি কি আইটেম রাখছেন?
আচ্ছা, পরে দেয়া মিজান সাপ্লাই দেওয়ার না পারার থেকেই মনে করেন যে আমি উদ্যোগ নেওয়ার পরে আজকে 15 দিন হয়েছে। এই 15 দিনে আমি 5 কেজি গোশত দিয়ে শুরু করছি, আজকে আমি 30 কেজি গোশত পাক করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর চাউল
চাউল আনছি 50 কেজি, পাক করা শেষ। এরপরে আরো 20 কেজির অর্ডার দেওয়া আছে, আনবো আর রানবো। এই কিছুই
মিজান ভাইয়ের সাথে কি আপনার আগে থেকে পরিচিত ছিল?
40 বছর, 35-30 বছর ধরে একসাথে চলাফেরা করি আমরা
তো অনেকেই বলছে যে মিজান ভাই আপনার খালাতো ভাই, এটা ঠিক না, বাট বন্ধু বেশ ভালো।
বন্ধু। জি
তাহলে হচ্ছে বন্ধু বা খালাতো ভাই যেটা হোক, এটা নিয়ে আমাদের কোনো ইস্যু নেই। আপনি যেটা ভালো কাজ করছেন, একটা মানবতার কাজ করছেন, এটা অনেক ভালো।
জি
আপনার জন্য অনেক মানুষের খাবার দিতে পারছে।
জি,
তো এই কাজটা করে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
মন থেকে বলতেছে?
মন থেকে বলতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে? আমি একজন গরিব লোক, অল্প টাকার ভিতরে আর একজন গরিব লোক এখানে খাইতে পারতেছে।
আচ্ছা,
অনেকে আসে শখে, যে শখে আসবে সে তো আর আসবে না। আর যারা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালারা কন্টিনিউ কাস্টমার, আজকে আছে কালকে নাই।
যারা সরকার আসে তারা আসতে আসতে কালকে না,
আর যারা এইটা হচ্ছে মেইন রোড, মিরপুর রোড, হাজার হাজার গাড়ি চলে এখানে, সিএনজি, রিক্সা, ভ্যান, সিএনজি সবই চলে। আর এরা কন্টিনিউ জানি খাবারটা পায়, এই কারণে আমরা এই কাজটা শুরু করছি আর এই কাজটা চালু করছি। আর এবং কাজটা আমরা সাকসেস, অনেক খাবারও চলতেছে।
অনেক ভালো লাগছে। এখন ভাই আপনার এখানে কি কি আইটেম আছে?
আমার এখানে গরুর গোস্ত আছে আর সবজি আছে। গরুর গোস্ত দেয়া ভাত যা লাগে 100 টাকা, সবজি দেয়া 50 টাকা, ভাত যা লাগে আমরা খাওয়াইতেছি যথেষ্ট।
ধরো অনেকে আছে যারা 100 টাকা দিতে পারে, 70 ভালো যারা 50 টাকা দিতে পারবে, অনেকে থাকে না যে ধরেন দুই একজন তারা একটা গরিব
এরকম অনেকেই খাইয়া যাইতেছে। জি, আমি কালকেও 18 জন লোক খাওয়াইছি সবজি, হ্যাঁ সবজি এবং গরুর গোশ দিয়া।
ফ্রি খাওয়াইছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন
আবার আজকেও এই পর্যন্ত 4 জন চলে গেছে।
আমাদের অনেকে কিন্তু কোটি কোটি টাকা সম্পদ আছে, কিন্তু আমরা এই চিন্তা করি না যে মানুষের পাশে 10 টাকা দিব বা কাউকে 10 টাকা দিব।
কেননা এই কাজটা হচ্ছে গরিবকে নিয়ে। আইসা বলে মামা আমার টাকা নাই, ভাইয়া আমার টাকা নাই, বসে বসে তাড়াতাড়ি বসে খাওয়াই দিয়ে বিদায় করি।
এই
একটা
18 জন মানুষ ফ্রি খাওয়াইছে, এটা হচ্ছে খুবই গৌরবের পরিচয়।
তিনজন মহিলাও খাইছে কালকে, ভিক্ষা করে এরা খাইছে কালকে, তিনজন মহিলারা খাইছে।
মাশাআল্লাহ। আমরা সবাই মন থেকে দোয়া করি যেন উনি সুস্থ বেঁচে সবার সেবা করতে পারে। আপনি তো দেখাবেন যে আপনার কি কি আইটেম আছে, আমরা একটু দেখবো, যে আমরা একটু দেখবো যে ভাইয়ের নামটা একটু বলবেন।
জি আচ্ছা ঠিক আছে। এখানে আমার নাম মোহাম্মদ খলিল, আমার বাড়ি হয়েছে ভোলা, আমার ভোলা চরফ্যাশন, আঞ্জুরহাট পোস্ট অফিস।
খলিল ভাইয়া, ভোলা কোথায় ভাইয়া? এটা হচ্ছে
আর হলো গিয়া আমার বর্তমান ঠিকানা হলো গিয়া পশ্চিম কাপরুল তালতলা 337 নাম্বার পিলার। দোকানের নাম হয়েছে 100% হালাল খাবার, বইয়া বইয়া খান।
বয়া বয়া খান। আচ্ছা, এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে, খুবই শান্ত পরিবেশ।
জি, বইয়া বইয়া খাওয়ার পরিবেশ সুন্দর আছে এবং লোকজনও আছে, কাস্টমার জানি কোনো অখুশি না থাকে, আমরা ওই ব্যবস্থা করছি। এটা হলো গরুর গোস্ত, আর এটা হলো সবজি, ডিম ডাল সবজি। আমি বলি ডিম ডাল সবজি, দুই পদের ডাল, পেঁপে, আলু এবং মুগ ডাল, মুসুরির ডাল, 10টা আইটেম দিয়ে সবজিটা পাকানো হয়েছে। এটা খাইয়া অনেক খুশি মানুষ, খুব সুস্বাদু।
আর সকালে শুরু হয় কয়টা?
এটা হলো দুইটা আইটেম আমার। জি, আমরা 8টার থেকে রান্না শুরু করি, হ্যাঁ সকাল 8টার থেকে রান্না শুরু করি, 11টার ভিতরে রান্না কমপ্লিট হয়ে যায়।
সকাল।
11টা 11:30টার ভিতরে লোকজন দুইজন তিনজন পাঁচজন করে খাইতে বসে। আজান হইলেই মনে করেন যে যথেষ্ট কাস্টমার হয়।
খুবই ভালো লাগছে। আসলে আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে তালতলা না?
জি, পশ্চিম কাপরুল তালতলা। আমি গরিব মানুষ, গরিবের জন্য একটা হোটেল খুলছি। সকলেও আসতে পারেন, খিদার্ত আসতে পারেন, সবাই আইসেন ইনশাল্লাহ। সকল শ্রেণীর মানুষকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই আসেন ইনশাল্লাহ। অল্প সীমিত টাকায় ভালো খাবার এবং পেট চুক্তি খাবার পাচ্ছেন ইনশাল্লাহ।
আপনার সাথে একটু কথা বলি, আপনি কি খাওয়া দাওয়া করেছেন না খাইছেন না খাবেন?
না, আমি খাইছি, আমি ওখানে
খাইছেন? এখানে একবারও খাইছেন?
না, এখানে খাই নাই, আমি দৈনিক খাই এখানে।
খান না এখনো? মিজান ভাইয়ের এখানে খাইছেন না?
হ্যাঁ, খাবার ভালো।
খাবার ভালো। ওনার এখানে খাবার যেহেতু খান নাই, তো আপনি তো বলতে পারছেন না।
না না, আমি এখানে
আচ্ছা, তো আমরা চলেন, আমরা একজন একটা কাস্টমারের
জি ভাই।
তো আজকে প্রথম না আগেও খেয়েছেন?
ভাই আজকে ফার্স্ট।
আজকে কেমন লাগছে খাবারটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কি সবজি দিয়ে খেয়েছেন না গরুর গোশ?
ভাই সবজি দিয়ে খাইছি, গরুর গোশ দিয়ে খাইছি।
দুইটাই ভালো ছিল।
জি।
আচ্ছা, খাবার যে স্বাদ সবকিছু ঠিক আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক মজা।
আলহামদুলিল্লাহ না? আর এখানে তো হচ্ছে গোশ এক পিস আর আলু ঝোল আনলিমিটেড।
ভাই গোস এক পিস, ভাত, আলু এগুলো আনলিমিটেড।
আনলিমিটেড।
জি জি।
তো এই বাজার অনুযায়ী এই 100 টাকাতে গরুর গোশ দিয়ে ভাত খাওয়া তো সম্ভব না,
না, সম্ভব না। দেখা যাচ্ছে যে আপনার সবজিটা ভাত খেতে গেল 70-80 টাকা লেগে যায়। তো এখানে 100 টাকার গরুর মাংস খাওয়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে তাই না?
জি জি, অবশ্যই ভালো।
এইসব কাজ আসলে খুবই প্রশংসনীয়।
হ্যাঁ, প্রশংসনীয়।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই শুনতেই পাচ্ছেন যে আসলে খুবই সুন্দর একটা কাজ। সো দেখেন এখানে পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এই অ্যাড্রেসটা হচ্ছে তালতলা বাস স্ট্যান্ড, মেট্রো রেলের যে 338 নম্বর প্লেয়ার দেখতেই পাচ্ছেন, এটার অপোজিট পাশে এই দোকানটা। খলিল ভাইয়ের ভাত 100% হালাল খলিল ভাইয়ের ভাতের হোটেল, বইয়া বইয়া খান, ঠিক আছে। আর ওই পাশে হচ্ছে মিজান ভাই। আর মিজান ভাইয়ের কথা তো বলতেই নেই, সে তো আরো অনেক ভালো মানুষ, কারণ মিজান ভাই।